নটন নটন পায়রা ছড়া নটন নটন পায়রা গুলি ঝটন বেঁধে সে উপারেতে ছেলে মেয়ে নাই দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে কে দেখিছে কে দেখিছে দাদা দেখিছে দাদার হাতে কলম ছিল চুরি মেরেছে উফু দাদা বড্ড লেগেছে জুজুমানা ছড়া সরল পথে তরল গাছ তার উপরে বাসা জুজুমানা বসে আছে সঙ্গে সফনা মশা আশিস নাড়ে জুজুমানা গোপাল ঘুমিয়াছে হুম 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 গুম গুম ডালে বসেছে হাত ছোড়াছড়ি আছে গোপালের আমার আসির যদি কেটে যাবে দোষ দেবিকাহাড়